ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজের ক্লাসে আমরা তরলের সান্দ্রতা নিয়ে আলোচনা করব। সান্দ্রতা সকল বাস্তব প্রবাহের একটি সাধারণ ধর্ম। কোনো সমতল পৃষ্ঠের উপর দিয়ে তরলের শান্ত ধারারেখ প্রবাহের ক্ষেত্রে কঠিনের সংস্পর্শে থাকা তরলের স্তর আসঞ্জন বলের জন্য স্থির থাকে। প্রবহমান তরলকে আমরা কয়েকটি স্তরে ভাগ করে নিয়েছি। সমতল পৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় তরলের বেগ তত বাড়তে থাকে, অর্থাৎ উপরের তরলের উপরের স্তরের তরলের বেগ বেশি এবং অপেক্ষাকৃত নিচের স্তরের তরলের বেগ হচ্ছে কম। সংশক্তি বলের জন্য তরলের মধ্যে পরপর অবস্থিত স্তরগুলি একে অন্যের গতিকে ত্বরান্বিত বা মন্দীভূত করে। সুতরাং এই বল স্পর্শ করে থাকা তরল স্তরদ্বয়ের আপেক্ষিক বেগকে কমানোর চেষ্টা করে। এটি হলো ঘর্ষণ বল, সরি সান্দ্রতা বল। এই বলের সঙ্গে দুটি কঠিন তলের মধ্যে কার্যকর ঘর্ষণ বলের সাদৃশ্য পাওয়া যায় বলে সান্দ্র বলকে তরলের অভ্যন্তরীণ ঘর্ষণ বলও বলা হয়। এরপর আমরা আসছি তরলের সান্দ্রতাঙ্কে। স্যার আইজাক নিউটন তরলের সান্দ্রতা বল সম্পর্কিত সূত্রটি দেন। ধরে নিলাম এই হলো কঠিন অনুভূমিক তল। অনুভূমিক তলের উপর দুটি তরল স্তর কল্পনা করা হচ্ছে। একটি হলো এক্স দূরত্বে এবি স্তর এবং তার ঠিক উপরে মানে অতি ক্ষুদ্র দূরত্ব, যাকে আমরা ধরে নিচ্ছি ডিএক্স। এ স্তরে তরলের বেগ ভি এবং সিডি স্তরে তরলের বেগ সামান্য বেশি ভি প্লাস ডিভি। কম গতিবেগযুক্ত স্তরটি বেশি গতিবেগযুক্ত স্তরের উপর পশ্চাৎবর্তী বল এফ প্রয়োগ করছে, যাকে বলা হচ্ছে সান্দ্র বল। সান্দ্র বল তরলের ক্ষেত্রফলের সাথে সমানুপাতে পরিবর্তিত হয়, অর্থাৎ এফ ভেরিজেস এ। আবার গতিবেগের নতিমাত্রার সাথেও সমানুপাতে পরিবর্তিত হয়। গতিবেগের নতিমাত্রা হলো ডিভি বাই ডিএক্স। একত্রিত করে পাই F varies A into dV by dx. এখানে আমরা ধ্রুবক আনছি, যাকে বলা হচ্ছে ইটা, এই যে চিটা, eta A dV by dx. এটার আগে একটা মাইনাস চিহ্ন বসাচ্ছি। ইটা ধ্রুবক, একে তরলের সান্দ্রতাঙ্ক বলা হয়। তো এটা কি? সান্দ্রতাঙ্ক।
পশ্চাৎবর্তী বাধা বলের জন্য এক্ষেত্রে নেগেটিভ চিহ্নটি ব্যবহার করা হয়েছে। Eta A dV by dx সমান এফ, ইটা সমান F by A into dV by dx. যদি এ সমান ওয়ান এবং ডিভি বাই ডিএক্স সমান ওয়ান হয়, ইটা সমান এফ হবে। তো সান্দ্রতাঙ্কের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি, একক দূরত্বে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে একক আপেক্ষিক গতিবেগ অর্থাৎ একক গতিবেগের নতিমাত্রা বজায় রাখতে প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ স্পর্শকীয় বল কাজ করে তাকেই ওই তরলের সান্দ্রতাঙ্ক বলা হয়। দূরত্বে অবস্থিত দুটি তরল স্তরের মধ্যে একক আপেক্ষিক বেগ অর্থাৎ একক গতিবেগের বজায় রাখতে প্রতি একক ক্ষেত্রফলে যে পরিমাণ স্পর্শকীয় বলের প্রয়োজন তাকেই ওই তরলের সান্দ্রতাঙ্ক বলে। এরপর আমরা সান্দ্রতাঙ্কের একক নির্ণয় করব। এটা সমান F by A into dV by dx. C G S পদ্ধতি। সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন, এরিয়া ক্ষেত্রফল সেমি স্কয়ার, বেগের জন্যে সেমি পার সেকেন্ড, আর ডিএক্সের জন্যে one by semi. Semi semi cancel হয়ে গেল, সেকেন্ড উপরে উঠে এলো, ডাইন সেকেন্ড সেমি স্কোয়ার। আমরা লিখতে পারি dyne into second into semi to the power minus two. একে আমরা পয়েজও বলে থাকি বা পয়েজ। তা পয়েজের সংজ্ঞা হিসেবে কি বলতে পারি? কোনো তরলের সান্দ্রতাঙ্ক এক পয়েজ বলতে বোঝায় ওই তরলের মধ্যে একক দূরত্বে অবস্থিত দুটি তরল স্তরের আপেক্ষিক বেগ এক সেমি পার সেকেন্ড বজায় রাখতে এক সেমি স্কোয়ার ক্ষেত্রের উপর এক ডাইন স্পর্শকীয় বলের প্রয়োজন। আমরা যদি এসআই পদ্ধতিতে বলি সহজেই বলতে পারবো, ডাইনের জায়গায় নিউটন, সময় সেকেন্ড, সেমির জায়গায় metre to the power minus two. আজ এ পর্যন্তই। তোমাদের পরের ভিডিওতে আমি সান্দ্রতা সম্পর্কিত বাকি তথ্যগুলো আলোচনা করব।